সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথমে আমরা আজ বাজারের কিছু চিত্র তুলে ধরবো। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে 12টা 48 মিনিট। এ সময়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কিন্তু 20 পয়েন্ট কমে ৫,৪২৮ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে এ সময় কিন্তু লেনদেনের গতি কিন্তু বেশ ভালো রয়েছে, ৬০৯ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এর আগের কার্যদিবসে যেখানে রেকর্ড ১২৪৭ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। সুতরাং বাজার যে মন্দা অবস্থার মধ্যে রয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ লেনদেনের গতি কিন্তু ভালো রয়েছে এবং এখানে যে এক শ্রেণীর বিনিয়োগকারী মুনাফা তুলে নিচ্ছেন এবং মুনাফা করছেন তা থেকে স্পষ্ট। আরেকটি বিষয় আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হলো পুঁজিবাজারে যে এখনও কারসাজি চক্রের একটি খেলা করছে এবং ভালো খবর হলো এই কারসাজি চক্রকে কিন্তু ধরে ফেলেছে dhaka স্টক এক্সচেঞ্জ। এই বিষয়ে আমরা কথা বলবো। আজ এ সময় ১৪৫টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ১৮৮টির কমেছে এবং ৫৯টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে এই সময়ে কিন্তু হল্টেড হয়েছে বেশ কিছু কোম্পানি। প্রথমে রয়েছে ক্রিস্টাল বা chartered life insurance company limited. আগের সপ্তাহে দেখেছি ক্রিস্টাল লাইফ ইন্স্যুরেন্সের একটি আধিপত্য, এ সপ্তাহে কিন্তু ইন্স্যুরেন্স খাতের শেয়ারগুলোতে বেশ রমরমা অবস্থা দেখা যাচ্ছে। তবে দেখে শুনে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। আমরা সেই তথ্যগুলো জানানোর জন্য এই ভিডিওগুলো করা এবং এই ভিডিওগুলো আমরা আসলে নিয়মিত করতে সাম্প্রতিক সময় পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা যদি মনোযোগ দিয়ে এই আমরা যে ভিডিওগুলোর ভিতরে যে তথ্যগুলো দিয়ে থাকি সেই তথ্যগুলো যদি নিয়মিত দেখেন তাহলে কিন্তু আপনি বাজার সম্পর্কে এখন একটি ভালো স্পষ্ট ধারণা পাবেন। কারণ আমরা কারসাজি কারকদের যেমন নিয়ে কথা বলছি, প্রত্যেকটা শেয়ারের ব্যাপারে কিন্তু কিছু ইঙ্গিত আমরা দিয়ে যাচ্ছি, কারণ আমরা স্পেসিফিক বলতে পারি না যে এই শেয়ারটায়, কারণ আমাদের এই নীতির মধ্যেই নেই। প্লাস পুঁজিবাজার যাতে কোনো নেগেটিভ বা কোনো একটা মিস ইনফরমেশন না ঢুকে পড়ে সেই ব্যাপারেও আমাদের সচেতন থাকতে হয়। এই জন্য আমাদের কাজ হলো তথ্য তুলে ধরা, কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো বা কোনো কারণ ছাড়াই কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলে যাওয়া, সেটাও আমাদের কাজ না। স্পেসিফিক যেই তথ্যগুলো আমরা দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি সেই তথ্যগুলোই দেখি, আপনারা এখান থেকেই বুঝে নেবেন কোনগুলো ভালো শেয়ার কোনগুলো খারাপ। সুতরাং খারাপ শেয়ারে এই শেয়ারে বিনিয়োগ করলেই কিন্তু আপনি ধরা পড়বেন এবং আটকে যাবেন, লোকসানের পর লোকসান গুনতেই থাকবেন। সুতরাং এ ব্যাপারে কিন্তু এখনই সচেতন হতে হবে। আজ দেখেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্সের দর কিন্তু ৪ টাকা ৮০ পয়সা বেড়ে ৫২ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানটির এনএভি দেওয়া আছে ১৩.৬০। অন্যদিকে পি রেশিও দেওয়া নাই, অন্যান্য তথ্য কিন্তু ওইরকম নাই, কিন্তু ক্যাশ ফ্লো আরেকটি ইন্ডিকেট করে, ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ। সুতরাং দেখে শুনে আপনারা বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন এই চার্টার্ড লাইফ সম্পর্কে। তারপরে সিএনএ টেক্সটাইল একটি রয়েছে, সিএ টেক্সটাইল মিলস, এই প্রতিষ্ঠানটির দর 20 পয়সা বেড়ে 2 টাকা 80 পয়সা হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানটি স্পষ্টই দেখা যায় নেগেটিভ ইকুইটি রয়েছে, এনএভি নেগেটিভ, যদিও শেয়ার প্রতি আয় রয়েছে 31 পয়সা এবং পি রেশিও 9.03। সুতরাং এখানে কিন্তু একটা ইন্ডিকেটর কিন্তু নেগেটিভই রয়েছে। সুতরাং তারপরে রয়েছে এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন, এই প্রতিষ্ঠানটি নিয়ে যদিও একটি খবর রয়েছে, তবে সেই খবরে আপনারা আর কান না দিলেও চলবে, কারণ এর পি রেশিও কিন্তু -14.14 এবং ইপিএস -1.45। সুতরাং এই শেয়ারটি একটি ঝুঁকিপূর্ণ শেয়ারই বলা যায়, কারণ যেখানে পি রেশিও রয়েছে মাইনাসে 1 টাকা 80 পয়সা বেড়ে যদিও 20 টাকা 50 পয়সায় এই শেয়ারটির হল্টেড হয়েছে আজ। এরপরে আপনার দেখানোর চেষ্টা করছি নিউ লাইন ক্লোদিংস। জানেন যে আপনার এই কোম্পানিটির কিন্তু ফ্যাক্টরি বন্ধ রয়েছে এবং এই কোম্পানিটির সর্বশেষ যদিও প্রান্তিকে দেখা যাচ্ছে 2 টাকা 13 পয়সা শেয়ার প্রতি আয়, পি রেশিও 2.86, তবু এই শেয়ারটিতে বিনিয়োগের ব্যাপারে সচেতন হতে হবে। 50 পয়সা বেড়ে 6 টাকা 10 পয়সায় হল্টেড হয়েছে এই প্রতিষ্ঠানটি। এর পরবর্তীতে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব নুরানি ডাইং, এই প্রতিষ্ঠানটিও দেখেন হল্টেড হয়েছে এবং এই প্রতিষ্ঠানটির ফ্যাক্টরিও বন্ধ রয়েছে। সুতরাং 20 পয়সা বেড়ে 2 টাকা 50 পয়সায় হল্টেড হয়েছে আজ। তারপরে হচ্ছে ফিনিক্স ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দেখেন প্রত্যেকটি খারাপ কোম্পানির দর কিন্তু আজ বেড়েছে। ফিনিক্স ফিন্যান্স সে দর 20 পয়সা বেড়ে আজ 3 টাকায় হল্টেড হয়েছে। এই ফিনিক্স ফিন্যান্স নিয়ে একটি খবর রয়েছে, গতকালকে সে খবরটি ছিল যে তাদের সম্পদ বিক্রি করে কিন্তু তাদের যে দেনা সেটা পরিশোধের একটি কার্যক্রম রয়েছে। সুতরাং এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু প্রত্যেকেরই কিন্তু আপনার জানা উচিত যে সংকট মোকাবেলায় কিন্তু ভবন বিক্রি করবে দেখেন ফিনিক্স ফাইন্যান্স। সুতরাং এই তথ্যগুলো তুলে ধরে এবং আপনাকে যারা এখনও দেখেননি এই খবরগুলো তাদের জানানোই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমাদের এই চ্যানেলটি কে যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন তাহলে আমাদের আরও এগিয়ে নিতে সুবিধা হয়। অনেকেই রয়েছে যে ভিডিও দেখে আসলে চলে যান বা বাজে মন্তব্য করেন। আশা করছি যে তারা আমাদের আসলে সহায়ক শক্তি হিসেবে থাকবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব। ওদিকে সাবকু স্পিনিংয়ের কিন্তু 1 টাকা 40 পয়সা দরে বা 15 টাকা 60 পয়সা হল্টেড হয়েছে। দেখেন সাবকু স্পিনিংয়ের শেয়ার প্রতি লোকসান হয়েছে 9 টাকা এবং পি রেশিও -1.73, এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে। সুতরাং আমরা যেই খবরটি নিয়ে আলোচনা করব যে কারসাজি চক্রকে ধরেছে, সুতরাং এই কারসাজি চক্র কিন্তু এখনও রয়েছে। তারা হয়তো এই শেয়ারটি দর বাড়িয়ে তারা বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপর রয়েছে সিনো বাংলা, এই প্রতিষ্ঠানটির যদিও পি রেশিও 43.31, অন্যদিকে শেয়ার প্রতি আয় রয়েছে 1 টাকা 21 পয়সা, 4 টাকা 70 পয়সা দর বেড়ে 52 টাকা 40 পয়সায় হল্টেড হয়েছে। এরপরে আমরা যে খবরটি দেখব, ইউনিয়ন ক্যাপিটাল, এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে এবং 30 পয়সা দর বেড়ে 4 টাকা হল্টেড হয়েছে। এখন আমরা সংক্ষিপ্তভাবে খবরগুলো নিয়ে আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব এই বাজারেও যে কারসাজি চক্র রয়েছে সেই সংঘবদ্ধ চক্রকে কিন্তু ধরেছে এই Dhaka stock exchange. WhatsApp group খুলে শেয়ার বাজারে বিনিয়োগে উচ্চ মুনাফার প্রলোভন দেখিয়ে সাধারণ বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণা করছে এই সংঘবদ্ধ চক্রটি। এর মধ্যে নারায়ণগঞ্জ কেন্দ্রিক একটি চক্রকে শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থা, জানিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। গতকালকে সংবাদ সম্মেলন করে কিন্তু এই তথ্য জানিয়েছে। সুতরাং গোয়েন্দা তথ্যে যে ধরা পড়েছে এবং আমরা চাইব যে ওই ধরনের প্রতারক চক্রগুলোকে যাতে শুধু ধরলেই হবে না, তাদের ধরে উপযুক্ত শাস্তি দিতে হবে। একটি ঘটনার উদাহরণ দিয়ে কিন্তু আসাদুর রহমান, যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক আসাদুর রহমান বলেছেন যে প্রথমে ৪,০০০ টাকা নিয়ে ২,০০০ মুনাফা দেয়, এরপর ৪০,০০০ টাকা চেয়ে বলে টেকনিক্যাল সমস্যা হয়েছে, আবারও ৪০,০০০ টাকা চায়, শেষে টাকা নিয়েই নম্বর বন্ধ করে দেয়। চক্রটি ভুয়া উদাহরণ দিয়ে আসাদুর রহমান এই তথ্য জানিয়েছেন। সুতরাং এই ব্যাপারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে শেয়ারের বিভিন্ন কিছু দিয়ে কিন্তু এই ধরনের প্রতারণা করছে। এর আগে কিন্তু গত ৩ আগস্ট খিলক্ষেত থানায় অভিযোগ করেছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ। সেই ঘটনার কাটতে না কাটতেই কিন্তু গোয়েন্দা তথ্য বেরিয়ে আসলো যে স্টক এক্সচেঞ্জে লাইসেন্স প্রাপ্ত ব্রোকার, তারপর ডিলার ও মোবাইল অ্যাপ ছাড়া অন্য কোনো মাধ্যমে লেনদেন করবেন না বলে সতর্ক করেছে ডিএসসির ভারপ্রাপ্ত এই পরিচালক। সুতরাং বিনিয়োগকারীদের এই ব্যাপারে সচেতন হতে হবে। অন্যদিকে ৮টি ব্রোকারেজের ইকুইটি ঘাটতি ধরা পড়েছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Monarch Holdings, Mir Securities, Columbia Shares and Securities, তারপরে উইংস ফিন লিমিটেড, ফারিহা সিকিউরিটিস, তারপর এসিউরেন্ট সিকিউরিটিস, তারপর মেট্রিক্স সিকিউরিটিস এবং তাসিয়া সিকিউরিটিস। এর মধ্যে কিন্তু মোনার্ক হোল্ডিংসের মালিকানা সাকিব আল হাসান এবং যে শেয়ার কারসাজি চক্রের হোতা হিরো, সে তাদের মালিকানাধীন। সুতরাং এ ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। অন্যদিকে শেয়ার বাজারে দাপাচ্ছে পাগলা ঘোড়ার মতো, থামানোর উপায় নেই, এরকম একটি খবর রয়েছে যে একটি শেয়ার, সেই শেয়ারটি হলো ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক। এই শেয়ারটি ১৩ই কার্য দিবসে শেয়ারটির দাম বেড়েছে ৪২ টাকার নিচে থেকে ৯৩ টাকা পৌঁছেছে। সুতরাং শেয়ারের দাম বাড়বে এটা স্বাভাবিক, কিন্তু যখন কোনো শেয়ারের অস্বাভাবিক দর বাড়তে থাকে তখন কিন্তু সচেতন হতে হবে। কারণ এই কারণে আপনাদের ওই শেয়ারটি যাদের কাছে রয়েছে তারাও কিন্তু বেরোয় যাওয়ার একটা সুযোগ পাবেন, বেরোয় যাবেন। কারণ এই ধরনের চক্রের ভিতরে পরে আপনাদের লোকসান, হয়তো আপনাদের এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা যে আপনারা তখন সচেতন হবেন এবং সেই শেয়ারটি থেকে যত দ্রুত বের হয়ে যাওয়া যায়, অর্থাৎ লোকসান যদি থাকে, তারপরে যদি দেখেন যে এই প্রতিষ্ঠানটির ফ্যাক্টরি বা অন্যান্য কোম্পানির খবর ভালো না, তবুও এই শেয়ারটি হয়তো কিনেছিলেন এক সময় ভালোর সময়, এখন খারাপে চলে গেছে, কিন্তু সেই ভালো সময় তো আর পাবেন না, খারাপ যেহেতু হয়েই গেছে, সুতরাং এই শেয়ারগুলো থেকেও কিন্তু বের হয়ে যেতে হবে যদি আপনার পুঁজি বাঁচাতে হয়। দুই ব্রোকারেজ হাউসে ধরা পড়েছে মূলধন ঘাটতি, এটা মডার্ন কৃষি কলম্বিয়া, এটা দেখলাম এর আগের খবরে। তারপর বিএসইসির বহরে যুক্ত হচ্ছে নতুন আধুনিক বাল্ক ক্যারিয়ার, একটি বিএসইসি সঙ্গে একটি পজিটিভ খবর রয়েছে। এই ছিল পুঁজিবাজারের আজকে সার্বিক চিত্র। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।